শ্রীমদ্ভাগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। ১১ নম্বর অধ্যায়ের ২৩তম শ্লোক। রূপং মহত্তে বহু বক্রনেত্রং মহাবাহো বহুবাহুরূপাদম বহুদরং বহুদ্রষ্ট্রাকরালং দৃষ্টাং লোকাঃ প্রব্যথিতাস্তথাহম। হে মহাবাহ, আপনার বহু মুখ, চক্ষু, বাহু, উরু, পদ, উদর ও বহু বিকট দন্ত মুখাকৃতি সম্পন্ন এই বিশাল রূপ দর্শন করে সকল প্রাণী ব্যথিত হচ্ছে এবং আমিও ব্যথিত হচ্ছি। ব্যাখ্যা: বহু বক্রনেত্রম, আপনার একটি মুখ অপরটির সঙ্গে মেলে না। কোনো মুখ সৌম্য, কোনোটি বিকট, কোনোটি ক্ষুদ্র, কোনোটি বিরাট। তেমন আপনার চক্ষুগুলিও এক সমান নয়। কোনোটি সৌম্য, কোনোটি বিকট, কোনোটি ছোট, কোনোটি বড়, কোনোটি লম্বা, কোনোটি চওড়া, কোনোটি গোল, কোনোটি তির্যক ইত্যাদি। বহু বাহুরূপাদম, হাতগুলির গড়ন, বর্ণ, আকৃতি এবং তার কার্যাদিও বিশিষ্ট বৈশিষ্ট্যপূর্ণ। উরুগুলি বিচিত্র প্রকারের এবং চরণও ভিন্ন ভিন্ন রূপের। বহুদরম, উদরগুলিও সব সমান নয়, কোনোটি বড়, কোনোটি ছোট, কোনোটি ভয়ানক ইত্যাদি। বহু দষ্ট্রাকরালং দৃষ্টা লোকাঃ প্রব্যথিতাস্তথাহম, মুখগহ্বর বহু বিকট দন্ত সম্বলিত। এরূপ ভয়ানক বিকট রূপ দর্শন করে সকল প্রাণী ভীত ব্যাকুল হচ্ছে, আর আমিও ব্যাকুল হচ্ছি। এই শ্লোকের পূর্বে কথিত শ্লোকগুলিতেও বহু মুখ, নেত্র ইত্যাদি এবং বহু সমস্ত প্রাণীর ভীত ব্যাকুল হওয়ার কথা বলা হয়েছে। তাহলে অর্জুন একই কথা বারংবার কেন বলছেন? তার কারণ হল যে বিশ্বরূপে অর্জুনের দৃষ্টিতে যা যা রূপ প্রতিভাত হয়েছিল সেইগুলিতে তিনি নতুন নতুন বৈশিষ্ট্য এবং দিব্যতা দেখছিলেন। বিশ্বরূপ দেখে অর্জুন এত হতবাক হয়েছিলেন, চমকিত হয়েছিলেন, ব্যথিত হয়েছিলেন যে তার খেয়ালই ছিল না যে তিনি কি বলেছিলেন আর কি বলছেন। অর্জুন তো প্রথমে তিন লোকের ব্যথিত হওয়ার কথা বলেছিলেন, কিন্তু এখানে সমস্ত প্রাণীর সঙ্গে তার নিজের ব্যথিত হওয়ার কথাও বলছেন। একটি কথার পুনরাবৃত্তিতে অর্জুনের ভীত সন্ত্রস্ত ও বিস্ময়চকিত হওয়ার লক্ষণ প্রকাশ পায়। জগতে দেখা যায় যে যাদের ভীতি, হর্ষ, শোক ও বিস্ময় হয়ে থাকে তারা সাধারণত একটি কথা বারংবার উচ্চারণ করতে থাকে। যেমন কেউ সাপ দেখে ভীতচকিত হয়ে বারবার সাপ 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 বলতে থাকে, অথবা কোনো ভদ্রলোক বাড়ি এলে আরে আসুন আসুন বসুন বলে থাকে। আবার কোনো প্রিয় ব্যক্তির মৃত্যু হলে শোকান্বিত হয়ে আমি মরে গেলাম মরে গেলাম, আমার সর্বনাশ হয়ে গেল সর্বনাশ হয়ে গেল বলে থাকে। তেমনি এখানে বিশ্বরূপ দর্শন করে অর্জুন ভীত ও হর্ষিত হওয়ায় কিছু শব্দ ও বাক্য বারংবার উচ্চারণ করছিলেন। তিনি তা স্বীকারও করেছেন। অদৃষ্টপূর্বং হৃষিতোऽস্মি দৃষ্টা ভয়েন চ প্রব্যথিতং মনো মে। তাৎপর্য হল যে ভয়, হর্ষ, লোকাদিতে কথা বারবার বললে পুনরুক্তি দোষ হয় না। শ্লোক নম্বর 24। নভঃ স্পৃশং দীপ্তমনেকবর্ণং ব্যক্তাননং দীপ্ত বিশালনেত্রম দ্রষ্টাহিতাং প্রব্যথিতান্তরাত্মা ধৃতিং ন বিন্দামি সমং চ বিষ্ণু। হে বিষ্ণু, আপনার অনেক দেদীপ্যমান বর্ণ, আপনি আকাশকে স্পর্শ করেছেন, আপনার মুখ বিস্তারিত, আপনার চোখ প্রদীপ্ত ও বিশাল। আপনাকে এমন দেখে ভয়ভীত অন্তরে আমি ধৈর্য ও শান্তি পাচ্ছি না। বিষ্ণু, আপনি সাক্ষাৎ ব্যক্তিস্বরূপ বিষ্ণু, যিনি পৃথিবীর ভার মোচন করার জন্য কৃষ্ণরূপে অবতরণ হয়েছেন। দীপ্তমনেককর্ণম, আপনি সাদা, কালো, সবুজ, নীল, হলুদ ইত্যাদি নানা উজ্জ্বল বর্ণ বিশিষ্ট। নভঃ স্পৃশম, আপনার দীর্ঘ অবয়ব আকাশ স্পর্শ করেছে। বায়ুর গুণ হওয়ায় স্পর্শ বায়ুরই হয়ে থাকে, আকাশের নয়। তাহলে আকাশ স্পর্শ করার অর্থ কী? যতদূর মানুষের দৃষ্টি প্রসারিত হয় ততদূর সে আকাশই দেখতে পায়, তারপরে শুধুই অন্ধকার। তারপর দৃষ্টি যখন আর যেতে পারে না, ক্লান্ত হয়ে সেখানে থেকে ফিরে আসে, সেখানে অন্ধকার দেখায়। এই দৃষ্টি হলো আকাশকে স্পর্শ করা। এইভাবে অর্জুনের দৃষ্টি যতদূর যায় ততদূর তিনি ভগবানের বিরাট রূপ দেখতে পাচ্ছিলেন। এর তাৎপর্য হলো যে ভগবানের বিশ্বরূপ অসীম, যার কাছে দিব্যদৃষ্টির শক্তিও সীমিত। বাত্যানং দীপ্ত বিশাল নেত্রম, কোনো ভয়ঙ্কর জন্তু যখন কোনো জন্তুকে খাওয়ার জন্য মুখব্যাদন করে, তেমনি যেন বিশ্বকে গ্রাস করার জন্য আপনি মুখব্যাদন করেছেন বলে মনে হচ্ছে। আপনার চক্ষুও বিশাল উজ্জ্বল রূপে প্রতিভাত হচ্ছে। দৃষ্টাহিতাং প্রব্যথিতান্তরাত্মা ধৃতিং ন বিন্দামি সমং চ বিষ্ণু। এই রূপে আপনায় দেখে আমার অন্তর ব্যথিত হচ্ছে, আমি কোথাও ধৈর্য ও শান্তি পাচ্ছি না। এখানে আশঙ্কা হয় যে অর্জুনের এক তো নিজস্ব ক্ষমতা আছে, আর দ্বিতীয় ভগবত প্রদত্ত সামর্থ্যও আছে। এই সত্ত্বেও অর্জুন বিশ্বরূপ দেখে ভীত হয়েছিলেন, কিন্তু সঞ্জয় তা হননি। এর কারণ কি? সন্ত মহাপুরুষদের কাছ থেকে জানা যায় যে ভীষ্ম, বিদুর, সঞ্জয় এবং কুন্তি এই চারজন ভগবান শ্রীকৃষ্ণের তত্ত্ব বিশেষভাবে জানতেন। তাই সঞ্জয় প্রথম থেকেই ভগবানের তত্ত্ব, তাঁর প্রভাব জানতেন, কিন্তু অর্জুন ভগবানের তত্ত্ব ততটা জানতেন না। অর্জুনের বিমূঢ় ভাব বা মোহ তখনও সর্বতোভাবে দূরীভূত হয়নি।
সেই বিমূঢ় ভাবের জন্যে অর্জুন সন্ত্রস্ত হয়েছিলেন, কিন্তু সঞ্জয় ভগবানের তত্ত্ব বিশেষভাবে জানতেন বলেই তার মধ্যে বিমূঢ় ভাব আসেনি, তাই তিনি ভয়ভীত হননি। উপরিউক্ত আলোচনায় এটি প্রমাণিত হয় যে ভগবান এবং মহাপুরুষদের কৃপা বিশেষভাবে অযোগ্য ব্যক্তিদের উপরই বর্ষিত হয়ে থাকে, কিন্তু বিশেষরূপে যোগ্য ব্যক্তিগণই এই কৃপাকে জানতে পারেন। যেমন ছোট শিশুর প্রতি মায়ের স্নেহ অধিক পরিমাণে হয়ে থাকে, কিন্তু বয়োজ্যেষ্ঠ সন্তান মাকে যতটা জানে ছোট শিশু ততটা জানতে সক্ষম হয় না। তেমনি ভালো মানুষ, সহজ সরল ব্রজবাসী, গোপ বালক, গোপ গোপিনী এবং গাভী, এদের প্রতি ভগবান যত স্নেহ করেন, জীবমুক্ত মহাপুরুষদের প্রতি তার তত স্নেহ থাকে না। কিন্তু এইসব জীবমুক্ত মহাপুরুষ ভগবানকে গোপালক প্রভৃতিদের চেয়ে বেশি করে জানেন। সঞ্জয় বিশ্বরূপ দর্শন করার জন্য প্রার্থনাও করেননি, তবুও তিনি বিশ্বরূপ দর্শন করলেন। কিন্তু বিশ্বরূপ দেখার জন্য ভগবানই অর্জুনকে উৎকণ্ঠিত করেছিলেন এবং নিজের বিশ্বরূপও দেখিয়েছিলেন, কারণ অর্জুন ভগবত তত্ত্ব সঞ্জয়ের থেকে কম জানতেন এবং ভগবানের সঙ্গে তার বন্ধুভাব ছিল, তাই তার উপর ভগবানের বিশেষ কৃপা ছিল। সেই কৃপাতেই শেষকালে অর্জুনের মোহ দূর হয়। এর দ্বারাই প্রমাণিত হয় যে কৃপাপ্রাপ্ত ব্যক্তির মোহ শেষকালে দূরীভূত হয়েই থাকে। নাম্বার 25। দ্রষ্ট্রাকরালানি চ তে মুখানি দৃষ্টৈব কালানল সন্নিভানি দিশো ন জানে ন লভে চ শর্ম প্রসীদ দেবেশ জগন্নিবাস। আপনার প্রলয়াগ্নি সদৃশ প্রজ্বলিত এবং বিকট দন্ত সমন্বিত ভীষণ মুখ দর্শন করে আমার না দিশাজ্ঞান হচ্ছে আর না আমি স্বস্তি লাভ করছি। সেই জন্য হে দেবেশ, হে জগন্নিবাস, আপনি প্রসন্ন হন। ব্যাখ্যা: দ্রষ্ট্রাকরালানি চ তে মুখাগ্নি দৃষ্টেব কালানল সন্নিভানি। মহাপ্রলয়ের কালে সমস্ত ত্রিভুবন ভস্মকারী যে অগ্নি প্রকটিত হয় তাকে সংবর্তক বা কালাগ্নি বলা হয়। আপনার মুখ সেই কালাগ্নি সদৃশ, যা ভীষণ দন্ত সমন্বিত হওয়ায় অত্যন্ত বিকট রূপে প্রতিভাত হচ্ছে। সেটি দেখা মাত্র আমি ভীত সন্ত্রস্ত হয়েছি। তার কাজ দেখলে তো আর সামনে স্থির থাকাই অসম্ভব হয়ে পড়ে। দিশ ন জানে ন লাভে চ শর্ম। এই বিকট মুখ দর্শন করে আমি দিক বিদিক জ্ঞান শূন্য হয়েছি। এর তাৎপর্য হল দিশার জ্ঞান হয়ে সূর্য উদয় ও অস্ত থেকে, কিন্তু সেই সূর্য এখন আপনার নেত্রস্থানে বিরাজিত, অর্থাৎ তা এখন আপনার বিরাট রূপের অন্তর্গত হয়ে রয়েছে। তাছাড়া আপনার চতুর্দিকে মহাপ্রজ্বলিত শিখা দেখা যাচ্ছে, যার আদি অন্ত নেই। তাই আমার দিশার জ্ঞান হচ্ছে না, আর ওই বিকট মুখ দর্শন করে ভীত হওয়ায় আমি কোনো রকমের সুখ ও শান্তি পাচ্ছি না।
প্রসীদ দেবেশ জগন্নিবাস। আপনি সমস্ত দেবতার অধীশ্বর এবং সমগ্র জগৎ আপনাতেই অবস্থান করছে। তাই যে কোনো দেবতা মানুষ ভীত হলে আপনাকেই তো ডাকে, আপনি ছাড়া আর কাকেই বা ডাকবে, আর শুনবেই বা কে? তাই আমিও আপনাকে ডেকে বলছি, হে দেবেশ, হে জগন্নিবাস, আপনি প্রসন্ন হন। ভগবানের বিকট রূপ দর্শন করে অর্জুনের মনে হয়েছিল যে ভগবান যেন অত্যন্ত ক্রোধান্বিত হয়েছেন। সেই জন্যই ভীত সন্ত্রস্ত অর্জুন ভগবানের কাছে তাকে প্রসন্ন হওয়ার জন্য প্রার্থনা করছেন। শ্লোক নাম্বার 26। আমি চ তং ধৃতরাষ্ট্রস্য পুত্রাঃ সর্বে সহৈবাবনিপাল সংঘৈব ভীষ্ম দ্রোণঃ সূতপুত্রস্তথাসৌ সহাস্মদীয়েরপি যোধমুখৈঃ। শ্লোক নম্বর 27। বক্রাণি তে তরমাণা বিশন্তি দ্রষ্টাকরলানি ভয়ানকানি কেচিদ্মিলগ্না দশনান্তরেষু সংদৃশ্যন্তে চূর্ণিতৈরুত্তমাঙ্গৈ। আমাদের প্রধান যোদ্ধাগণ সহ ভীষ্ম, দ্রোণ এবং কর্ণও আপনার মধ্যে প্রবেশ করেছেন। রাজন্যবর্গ সহ ধৃতরাষ্ট্রের সকল পুত্রগণও আপনার নিকট দন্তভিষিক্ত ভয়ঙ্কর মুখবিবরে সবেগে প্রবেশ করছেন। তাদের মধ্যে কেউ কেউ চূর্ণ বিচূর্ণ মস্তক সহ আপনার দন্ত সন্ধির মধ্যে সংলগ্ন হয়েছে। ব্যাখ্যা: ভীষ্ম দ্রোণঃ সূতপুত্রস্তথাসৌ সহাস্মদীয়ৈরপি যোধমুখৈঃ। আমাদের পক্ষের ধৃষ্টদ্যুম্ন, বিরাট, দ্রুপদ প্রভৃতি প্রধান প্রধান যোদ্ধাগণ সকলেই ধর্মের সপক্ষে আছেন এবং শুধুমাত্র কর্তব্য মনে করেই যুদ্ধে যোগদান করেছেন। আমাদের এই সেনাপতিগণ সহ পিতামহ ভীষ্ম, আচার্য দ্রোণ এবং বিখ্যাত সুতপুত্র কর্ণ আপনাতে প্রবিষ্ট হচ্ছেন। এখানে ভীষ্ম, দ্রোণ এবং কর্ণের নাম করার অর্থ হল যে এই তিনজনই নিজ নিজ কর্তব্য পালনের নিমিত্ত যুদ্ধে যোগদান করেছেন। অমি চ তং ধৃতরাষ্ট্রস্য পুত্রাঃ সর্বে সহৈবাবনিপাল সংঘৈ। দুর্যোধনের পক্ষে যত রাজা আছেন, যারা দুর্যোধনের হিতার্থে যুদ্ধ করতে চেয়েছিলেন, অর্থাৎ দুর্যোধনকে হিতের পরামর্শ দেননি, সেই রাজন্যবর্গ সহ দুর্যোধন, দুঃশাসন আদি ধৃতরাষ্ট্রের 100 পুত্র বিকট দন্ত বিশিষ্ট অত্যন্ত ভয়ঙ্কর আপনার মুখবিবরে তীব্র বেগে প্রবিষ্ট হচ্ছে। বক্রাণি তে তরমাণা বিশন্তি দংষ্ট্রাকরালানি ভয়ানকানি। বিরাট রূপেতে তারা ভগবানই প্রবিষ্ট হোক বা ভগবানের মুখগহ্বরে, তা একই লীলা। শুধু ভাব অনুযায়ী তাদের গতিবিধি পৃথক বলে প্রতিভাত হয়। তাই ভগবানেই প্রবিষ্ট হোক বা মুখবিবরে, তারা সবই বিরাট রূপেতেই থাকে।
কেচিদ্বিলগ্না দশনান্তরেষু সংদৃশ্যন্তে চূর্ণিতৈরুত্তমাঙ্গৈ। যেমন খাদ্য পদার্থগুলির মধ্যে এমন কিছু পদার্থ থাকে যেগুলি সোজা উদরে চলে যায়, আবার কিছু পদার্থ এমন থাকে যেগুলি চিবোনোর সময় দাঁত ও মাড়ির মধ্যে আটকে যায়। তেমনি আপনার মুখে প্রবিষ্টকারী কোনো কোনোটি সোজা ভেতরে চলে যাচ্ছে, আবার কোনো কোনোটি চূর্ণ বিচূর্ণ মস্তক সহ আপনার দাঁত ও মাড়ির মধ্যে আটকে রয়েছে দেখা যাচ্ছে। এখানে একটি সংশয় আছে যে যোদ্ধাগণ এখনও যুদ্ধক্ষেত্রে দণ্ডায়মান, তাহলে অর্জুন কি করে তাদের মুখে প্রবিষ্ট হতে দেখলেন? উত্তর হলো যে ভগবান তার বিরাট রূপে আসন্ন ভবিষ্যৎ দেখাচ্ছিলেন। ভগবান বিশ্বরূপ প্রদর্শনের সময় বলেছিলেন, তুমি যা কিছু দেখতে চাও তাও আমার এই বিশ্বরূপের দর্শন করো। অর্জুনের সন্দেহ ছিল যুদ্ধে তাদের জয় হবে না কৌরবদের, তাই এই সন্দেহ দূর করার জন্য ভগবান তাকে আসন্ন ভবিষ্যতের দৃশ্য দেখিয়ে যেন বলছেন যে যুদ্ধে তোমারই জয় হবে। পরে অর্জুনের প্রশ্নেও ভগবান এই কথাই বলেছেন। এ হলো ১১তম অধ্যায়ের শ্লোক নাম্বার ২৩, ২৪, ২৫, ২৬ ও ২৭। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর গীতার শুরু থেকে দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।